মুক্তি পেয়েছে স্বরূপ পালের ডেবিউ ছবি সেলাই। সম্পর্কের সমীকরণ নিয়ে তৈরি হয়েছে এই ছবি। ছবিতে রয়েছে অনেকগুলো গানও, তার মধ্যে গান গেয়েছেন Timir Biswas. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি স্বরূপদা এবং তিমিরদাকে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো তোমরা?
ভালো আছি, নমস্কার অ্যান্ড thank you.
খুব ভালো আছি, সবসময় থাকি।
প্রথম ছবিতে সেলাইয়ের মতন সাবজেক্ট বাছলে কেন?
প্রথমত বলে রাখি, ছবিটা না আমাদের সমাজের একটা প্রতিচ্ছবি। তো সেখানে আমার ছবিটা প্রেমের ছবি। সমাজে বিভিন্ন ধরনের প্রেম আমি দেখেছি, বড় দেখে দেখে বড় হয়েছি। তো চেষ্টা করেছি সেই গল্পগুলো, যে গল্পগুলো আমি সমাজে দেখেছি সেইটাকেই বলার একটা চেষ্টা করেছি সেলাইয়ের মাধ্যমে।
তিমিরদা, তোমার কাছে প্রেমের সমীকরণ কি?
এই যে খুব জটিল প্রশ্ন, এই মানে এটাই সবাইকে বলি যে এক্স্যাক্টলি প্রেম বলতে কি বোঝায় আমি বুঝি না, মানে এখনো জানি না এবং ইনফ্যাক্ট খুব একটা চেষ্টাও করিনি বোঝার। ভালো লাগে যখন ভালো লাগে, ভিতরটা ভালো থাকে, সেটাকেই আমি প্রেম বলে ধরে নিই। সেটা যে কোনো জিনিসের প্রতি হতে পারে, সেটা আমার কাজ করতে করতে হতে পারে, গান গাইতে গাইতে হতে পারে, ক্রিকেট খেলতে খেলতে হতে পারে, বা কারোর সঙ্গে ঝগড়াঝাটি হলেও হলেও আমার মনে হয় সেখানে প্রেম সবসময় বিরাজমান হয়। তো কিন্তু আলাদা করে প্রেমটা কি এক্স্যাক্টলি ওটা আমি জানি না বা বুঝি না আমি, কিন্তু আমার যখনই ভালো লাগে আমি আমি ধরে নিই ওটাই আমার প্রেম, প্রেমের অনুভূতি।
শিল্পীরা তো খুব আবেগপ্রবণ হয়, তুমি কতটা রোম্যান্টিক?
হুম। এবার এটা এই যে কথাটা সবাই বলে যে শিল্পীরা খুব আবেগপ্রবণ হয়, বাকিরা হয় না, এটা আমি একদম বিশ্বাস করি না। আহ, আবেগপ্রবণ সবাই, শিল্পী তুমি বলতে পারো শিল্পীরা হয়তো একটু এক্সপ্রেসিভ হয়, হয়তো আমরা একটু এক্সপ্রেস করতে পারি একটু অন্যদের থেকে বেটার, কিন্তু আবেগপ্রবণ সবাই। কেউ আমি এরকম আমার প্রচুর শিল্পী বন্ধু আছেন যারা মুখটা জাস্ট এমনি করে থাকেন সারাদিন, কিন্তু তাদের ভিতরে ভিতরটা তোলপাড় হয়ে যাচ্ছে এবং তারা বীভৎস লেভেলের রোমান্টিক মানুষ। তো বাইরে থেকে দেখে বোঝা যায় না। সবাই কিন্তু আমরা আবেগপ্রবণ এবং আমরা এক একজন এক একরকমভাবে এক্সপ্রেস করি নিজেদেরকে।
তোমার তো প্রচুর ফ্যান রয়েছে, তাদের থেকে তো প্রত্যেক মুহূর্তে ভালোবাসা পাচ্ছ, কতটা উপভোগ করো?
দারুণ উপভোগ করি। অনুষ্ঠানে যখন যাই, যখন সবাই চিৎকার চেঁচামেচি করে, আমাদের গানে প্রচণ্ড আওয়াজ হয়, নাচানাচি হয়, সবাই উন্মাদ হয়ে যায়, আমার দারুণ লাগে। বা কেউ এসে যখন কেউ আমার ছবি তুলতে চায় কোনো, বা কেউ অটোগ্রাফ নেয়, খুব ভীষণ ভালো লাগে। যে আমি আমার মনে হয় আমি ভীষণ ব্লেসড যে এত মানুষ এত ভালোবাসছেন, এটা মানে ভীষণ ধন্য মনে করি নিজেকে আমি, এবং খুব সৌভাগ্যবান মনে করি আমি। আমার আমি ভীষণ এনজয় করি, ভীষণ এনজয় করি।
যে কোনো ছবির ক্ষেত্রেই গান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এই ছবিতে গান কিভাবে এসেছে, কতগুলো রয়েছে গান?
এই ছবিতে আমার বিভিন্ন অনেকগুলো সম্পর্কের গল্প, তো এই সম্পর্কগুলোকে আমার একটা সুতো দিয়ে বোনা হয়েছে, সে সুতোটা হচ্ছে গান। এই ছবিতে ছখানা অরিজিনাল কম্পোজিশনের গান রয়েছে, একখানা রবীন্দ্রসঙ্গীতে কিছু অংশ ব্যবহার করা হয়েছে। তো গান ছাড়া এই ছবিটার যে বুননটা সম্ভব হতো না। তো গান গানই এই ছবির একটা একটা মাধ্যম বলা যেতে পারে।
তিমিরদা, তুমি তো বরাবরই নতুনদের সাথেও কাজ করেছো, সবার সাথেই কাজ করতে ভালোবাসো। যখন স্বরূপদা তোমার কাছে গানের প্রপোজালটা নিয়ে আসে, কি মনে হয়েছিল গানগুলো নিয়ে?
আম, স্বরূপের সাথে আলাপ ফোনে প্রথমে আমাদের আমাদের আমার কথা হয় ওদের সাথে, এবং যেরকম ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট যারা কাজ করছেন তাদের সাথে আমার একটা অন্য রকমের একটা বন্ডিং তৈরি হয়ে যায়। তো ওরা গানটা যখন আমাকে পাঠায় এবং গানটা আমার খুব ভালো লেগেছিলো যে এরকম একটা এত সুন্দর আমার গান নিয়ে ইনফ্যাক্ট ওর সাথে অনেক কথাবার্তা হয়েছিল আগে। তারপরে আমি ওকে বলেছিলাম যে আমাকে একটু একটু রোম্যান্টিক বা এরকম কোনো গান আমাকে একটু দে, আমাকে তো খুব বেশি এই ধরনের জোনের গান কেউ গাওয়ায় না, তো তুই একটু যদি আমাকে রোম্যান্টিক কোনো গান দিস আমি গাইতে চাইবো, কারণ এইটা অনেকেই শোনেনি আমাকে এরকম গান গাইতে।
হুম।
তো তখন ওরা এই গানটা আমাকে দেয় এবং একটা অন্য গান নিয়েও এসেছিলো প্রথমে আমার কাছে। তো আমি আমি ওই গানটা শোনার আগেই ওকে বলেছিলাম যে তুই আগে এরকম একটা কিছু আমাকে ভেবে দেখতে পারিস, যদি না হয় তাহলে আমি এটাই গাইবো। তখন ওরা বৃষ্টিদিন গানটা আমাকে শোনায় এবং শুনেই আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এটা আমি যে ধরনের সুর করি, আমি যে ধরনের কম্পোজিশন বানাই, তো একদম ওই রকমই একটা গান, এবং আমার পছন্দের জিনিসপত্র সব কিছু গানটা জুড়ে রয়েছে, পাহাড়ের ভিজুয়ালস, হ্যাঁ, এবং সেটা সেটাকে মেনটেন করে গানের শব্দ চয়ন, গানের মধ্যে দার্জিলিংয়ের উল্লেখ আছে, তো সব কিছু মিলিয়ে আমি যেহেতু খুব পাহাড় প্রেমী, সব কিছু মিলে গেছে আর কি, মানে গানটার সাথে আমার। তো আমার মনে হয়েছিল মনে হয়েছিল যে গানটা আমার জন্যই বানানো হয়েছে। ওকে আমি বলেওছিলাম যে এটা একদমই আমার জোনের গান, আমি এরকমই গান চেয়েছিলাম গাইতে।
প্রেমের গান দর্শকদের মনে তো একটা অনুভূতি তৈরি করে, গানের সাথে সামঞ্জস্য রেখে ভিজুয়ালের কথা কি মাথায় ছিল তখন?
না, প্রথমত হচ্ছে এই ভিজুয়াল যেটা রাখা হয়েছে, আমার গানগুলো তো সেইভাবে শব্দ চয়ন বা সুর, মানে আমার ছখানা গানে ছটা আলাদা আলাদা সুরের একটা মহড়া দেখতে পাওয়া যাবে। ছটা আমাদের এই সিনেমায় যেমন নেপালি একটা সং ইউজ করা হয়েছে, যেটা কখনো বাংলা সিনেমায় সচরাচর দেখতে পাওয়া যায় না। তো একটা ক্লাসিক্যাল ঘরানার গান রয়েছে, আবার জ্যাজ মিউজিকের মতন একটা ওই মিউজিকের একটা গান রয়েছে। তো সব ধরনের গানগুলোকে প্রপার ওই সিকোয়েন্স ওয়াইজ ভাবা হয়েছে। তো সেটা না মানে ভিজুয়াল তো তৈরি হয়, কিন্তু ওগুলো ভেবেই প্ল্যান করা হয়েছে। তো আমি যদি প্রথমেই বললাম যে আমার এই পুরো সিনেমাটার একটা সুতো হচ্ছে গান, এই গান ছাড়া আমার সিনেমাটা বুনন হতো না। তো that's why এটা মিউজিক্যাল ফিল্ম হিসেবে আমরা ক্লেম করছি বা আমরা ট্রিট করছি এটাকে।
অনেক পরিচালকরাই আছেন যারা অভিজ্ঞদের নিয়ে কাজ করতে পছন্দ করে, কিন্তু তোমার এই ছবিতে বেশিরভাগই নতুন মুখ। এটা কতটা চ্যালেঞ্জিং তোমার কেরিয়ারের পক্ষে, শুরুতেই একদম এক ঝাঁক নতুন মুখ?
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে না, আমি খুব ক্লিয়ারলি বলি, মানে আমি একটা ছবি গল্প বলতে এসেছি, সেই গল্পতে যে ধরনের চরিত্র, আমি তো যে সমাজের যেই ধরনের চরিত্র দেখে বড় হয়েছি, কেউ মোটা, কেউ রোগা, কারোর সিক্স প্যাক আছে, কারোর নেই, অনেক ধরনের মানুষ দেখেছি। আমার গল্পতে সাধারণ মানুষের গল্প বলছি তো, তো সেক্ষেত্রে আমার কোথাও মনে হয়েছে যাকে যাকে ফিট হবে, ফিজিক্যালি হোক বাই স্ট্রাকচার বা বাই অ্যাক্টিং দিক থেকে হোক, যারা যারা ফিট করছে তারাই ক্যারেক্টার অংশগ্রহণ করেছেন। ইনফ্যাক্ট Rajatava দত্তের যে ক্যারেক্টারটা, সেই রনিদার ক্যারেক্টারটাও কিন্তু একটা মিউজিক টিচারের ক্যারেক্টার, তাকে দেখে কিন্তু আর পাঁচটা ক্যারেক্টারের মতো দেখতে লাগবে না, এটা আমি ক্লেম করতে পারি। প্লাস ওনার গলা, ওনার যে ডাইলেক্ট রয়েছে, ওনার যে কথনই রয়েছে, সেই কথনগুলো কিন্তু একটু আলাদা, মানে অন্যান্য যে সিনেমা যেভাবে উনি ডাইলেক্ট করেন তার থেকে একটু আলাদা, কারণ ওনার কোথাও মনে হয়েছে যে এই ছবিটার গল্পের জন্য এটা জাস্টিফাই। আর দ্বিতীয় কথা হলো যে নতুন আর পুরনো, এই কথাটার সাথে না আমি অনেকবার অনেক মানুষের সাথে বলছি, নতুন পুরনো বলে কিছু হয় না, মানে আমার কাছে তো অ্যাটলিস্ট হয় না। যে আমি একটা গল্প বলতে এসেছি, সেই গল্পতে কারা ফিট হচ্ছে কারা ফিট হচ্ছে না, according to my script, according to my story, আর কিছুই না। তো ওনার যদি ফিট হয় তাহলে ঠিক আছে। এবার আমি সিনেমাটা কেন বানাচ্ছি, আমার সিনেমা বানানোর মেন মোটিভ হচ্ছে মানুষের কাছে একটা সুন্দর প্রেজেন্টেবল গল্প পৌঁছে দেওয়া। সেই গল্পতে যে সবসময় মানে সোকল যে স্টার কাস্ট লাগবেই, তো সেটা আমি প্রয়োজন বোধ করি না। আমার কাছে মনে হয় গল্পটা বা গল্পে যারা কলাকুশলী রয়েছেন সেটা ব্যাকে বা সামনে, তারা তারাই আমার স্টার। কেন আমরা সিনেমাটাকে, আমার মনে হয় আমরা সিনেমাটাকে উদযাপন করি, আমরা ডিউরিং the process, এই যে আজকে আমাদের ছবি রিলিজ হয়ে গেছে, আমরা এই অবধি আমরা উদযাপন করে এসেছি। তারপরে দর্শক বলবে ভালো খারাপ পুরো দর্শকই বলবেন, আমাদের কোনো তাতে কোনো, হ্যাঁ আমার যদি ভালো বলেন ভালো লাগবে, একটু খারাপ বললে আমরা ওখান থেকে শিখবো, শিখে আবার নতুন কাজে আমরা সেটা অ্যাপ্লাই করবো, ব্যাস এটাই, মানে এটাই আমাদের পাওয়া, আর কিচ্ছু না।
তিমিরদা, কিছু কিছু গান থাকে যখন কোনো ছবি রিলিজ হয় দর্শক অতটা রিলেট করতে পারে না, মনে হয় যে আগের ছবির গানটা বোধহয় ভালো হতো, কিন্তু অনেকদিন পর যখন আবার নতুন ছবি আরেকটা বেরোয় তখন মনে হয় যে ওই গানটাই ভালো ছিল।
হুম হুম
তো এই গানটা তোমার কি মনে হয় সঙ্গে সঙ্গে দর্শকদের কাছে পৌঁছাবে না এটাও সময় লাগতে পারে ওরকম?
হুম হুম যাদের কাছে পৌঁছচ্ছে, যেটা ও বললো যে সবটাই তো পুরোপুরি টেক, কিছুটা তো টেকনোলজির ব্যাপারও আছে। একটা ইউটিউবে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার ধরো খুব কম সাবস্ক্রাইবার আছে, তো আমার গানটা আমি যদি রিলিজ করি সেখানে, তো আমার তো কিছু কম লোকের কাছেই পৌঁছচ্ছে। কিন্তু যেটা মানে লক্ষণীয় বিষয় যে যতজনের কাছে পৌঁছচ্ছে তার তারা কেমন রিয়াক্ট করছেন। অ্যামাউন্টটা তো লার্জ হলে মানুষ আরও বেশি, আমরা খুশি হব যত মানুষের কাছে পৌঁছবে, কিন্তু যত মানুষের কাছে সেই রেশিওটা কত, যে ধরুন একশো জন দেখছে, একশো জনের মধ্যে কতজনের খুব ভালো লাগছে, কেমন কমেন্ট করছেন, কেমনভাবে লাইক করছেন, কত লাইক পড়ছে সেই রেশিও অনুযায়ী, ভিউজ অনুযায়ী, তো সেইটা খুবই পজিটিভ। তো সেইটা আমার মনে হচ্ছে যে এই গানটা প্রথম দিন থেকেই একটা কিন্তু পুল পেয়েছে, এবং আমাকে অনেকে জানিয়েছে যে এটা তো অনেকদিন পর একটা অন্য রকমের গান, রিফ্রেশিং একটা গান তোর গলায় শুনলাম। আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে, আমি যেহেতু আমি নিজে সোশ্যাল মিডিয়াতে নেই, আমি শেয়ারও করতে পারিনি কোথাও, আমার ফেসবুক ইনস্টা নেই, কিন্তু তা সত্ত্বেও লোকে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানিয়েছে যে তোর এই গানটা শুনলাম, তোর এই গানটা কিন্তু ভালো লাগছে। তো আমার মনে হয় যে গানটা মানুষের ভালো লাগছে। যেটা ও বললো যে আস্তে আস্তে যদি এটা ক্রমশ এটা তো আস্তে আস্তে এগোবে, আরও এই চ্যানেলটা আরও গ্রো করবে। আমরা হোপফুলি আমরা আশা রাখছি যে ও যে যে চ্যানেলটাকে নিয়ে ভাবছে, যে ওদের পুরো টিম যে কাজ করছে, সেই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা আজকে একটা বড় জায়গায় যাবে, আরও প্রচুর মানুষ সাবস্ক্রাইবার হবেন এবং একটা বড় টিম তৈরি হবে। তো তখন নিশ্চয়ই এই গানগুলো আমার মনে হয় আমরা যেরকমভাবে সচরাচর যে ভিউজ দেখে অভ্যস্ত, ভালো গান বলতে এই ভিউজ হয়, তো সেটা আশা করি হবে। কারণ যারা দেখছেন তারা কিন্তু খুব ভালো রেসপন্স করছেন, এটা খুব আমার কাছে পজিটিভ ব্যাপার।
দর্শকদের কি বলবে দুজন?
দর্শকদের বলতে চাই যে প্রথমত হচ্ছে আমরা অলরেডি তো মুক্তি করে গেছে আমাদের সিনেমাটা, বেশ কম সংখ্যক আমরা হল পেয়েছি। কলকাতায় স্পেশাল স্পেশাল কিছু স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। আগামী সপ্তাহে আমরা চেষ্টা করছি যাতে দর্শকদের সামনে প্রপার নিয়ে আসতে পারি, কারণ কলকাতায় বা আশেপাশে যারা যারাই দেখেছেন গান, ট্রেলার, টিজার, তারা কিন্তু মুখিয়ে আছেন সিনেমাটা দেখার জন্য। তো তাদের কাছে প্রপারভাবে নিয়ে আসা না না নিয়ে আসা পারার জন্য আমি প্রথমে সরি চেয়ে নিচ্ছি। চেষ্টা করছি আমরা, আপনারা সাথে থাকুন। আর যারাই দেখে ফেলছেন তারা প্লিজ একটু আপনাদের মতামত জানান যে কেমন লাগলো বা কেমন খারাপ লাগলে সেটাও জানাবেন, কেন খারাপ লাগলো সেটা জানালে আমরা খুব উপকৃত হব আমাদের নেক্সট প্রজেক্টগুলোতে
এবং এটা একটা জিনিস অ্যাড করতে চাই, যেটা বলছি যে সিনেমাটা হয়তো কিছুদিন থাকবে হলে, তারপর হয়তো থাকবে না, কিন্তু আমরা যারা, যেটা ও বললো, প্রচুর লোকের এক্সপেকটেশনস আছে, যারা বন্ধু বান্ধব প্রচুর দূরে থাকেন, কলকাতা শহরের বাইরে অনেক বন্ধু বান্ধব থাকেন, তারা সবাই সিনেমাটা দেখার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। কিন্তু আমরা এটা বলতে চাই যে আমরা কিন্তু অন্যভাবে মানুষের কাছে সিনেমাটা নিয়ে আসার প্ল্যান করছি, যেটাতে মানুষ খুব সহজেই অ্যাভেলেবেল হবে, সিনেমাটা সবার কাছে সবাই দেখতে পারবেন এবং সরাসরি আমাদের জানাতেও পারবেন, খুব সহজ মাধ্যমে আমাদের যোগাযোগ হবে।
নিয়ে আসার প্ল্যান করছি। একদম।
তো সেই জন্য জানিয়ে রাখছি যে সেটা নিয়েও আমাদের কাজকর্ম চলছে, মেবি খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পাবেন, সিনেমাটা আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thank you, thank you, thank you, thank
Thank you, নতুন ছবির জন্য শুভেচ্ছা রইল।
Thank you, thank you, thank you.
you, thank you, thank you.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।